সামনে কি আপনার retirement পেনশনের জন্য চিন্তা হচ্ছে, না এক গাদা টাকা একসাথে পাবেন, কি করবেন চিন্তা করতে পারছেন না, কোথায় রাখবেন? প্রথম কথা, কাউকে ধার দেবেন না, কারণ তখন মানুষ আপনার চারদিকে ইন্স্যুরেন্স এজেন্ট, ব্যাংকে যেই টাকাটা ব্যাংকের লোক বা সাধারণ মানুষ ধার নেওয়ার জন্যে বা ইন্স্যুরেন্স এজেন্ট এলআইসি পরিশোধ করে দেওয়ার জন্যে আপনার চারপাশ ঘুরে বেড়াবে। বাড়ি বা জমি কেনা রিটায়ারমেন্টের টাকায় চিন্তা করবেন না, করলে ভেবে চিন্তে করবেন। 3 নম্বর, যত ধরনের ইনভেস্টমেন্ট আছে তার লিস্ট বানান। 4 নম্বর, সব জায়গায় নমিনি ঠিকঠাক আছে কিনা দেখবেন। 5 নম্বর, জমি বাড়ি আগে থেকেই ছেলে মেয়েদের নামে লিখে দেবেন না, আগে দেখুন তারপর। এবং সেখানে যদি লিখে দিতে হয় কোনো কারণে একটা ক্লজ রাখবেন যে আমার যেদিন মন হবে, আমার অসুবিধা, আমাকে দেখছে না বা আমাকে আর্থিকভাবে সাপোর্ট করছে না, আমি জমি বাড়ি ফিরিয়ে নেবো, সেটাও লিখে রাখবেন। 6 নম্বর, রিটায়ারমেন্টের আগে অতি অবশ্যই হেলথ ইন্স্যুরেন্স করে রাখবেন। 7 নম্বর, পেনশনের লোভে, ফিক্সড ইনকামের লোভে এক জায়গায় সমস্ত টাকা ব্লক করবেন না। 8 নম্বর, ইন্স্যুরেন্স এজেন্ট বা ব্যাংকের মাধ্যমে ইনভেস্ট করার আগে ভেবে চিনতে নিউট্রাল ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেবেন। 9 নম্বর, কারো কাছে পরামর্শ নিয়ে আগে নিজে জানবেন, বুঝবেন, দিয়ে ইনভেস্ট করবেন। না জেনে না বুঝে ইনভেস্ট করলে আপনার ক্ষতি হবে। তার জন্য যদি আপনাদের কোথাও শিখতে হয়, জানতে হয়, অতি অবশ্যই শিখবেন, ভালো পরামর্শ তার পরামর্শ নিন। 10 নম্বর, চেষ্টা করবেন সমস্ত ইনভেস্টমেন্টকে ডিজিটাল করে রাখা, কারণ বয়স যত বাড়বে সিগনেচার তত প্রবলেম হবে। 11 নম্বর, কিভাবে ট্যাক্স প্ল্যানিং করতে হয়, ট্যাক্স হারভেস্টিং, সেটা ভালো পরামর্শ দেখা যায়, পরামর্শ নিয়ে শিখে নিন। কোথায় ইনভেস্ট করবেন, কেভিপি থেকে পেনশন নেবেন, না ইন্স্যুরেন্স পলিসি থেকে পেনশন নেবেন, না ফিক্সড ডিপোজিট থেকে পেনশন নেবেন, না মিউচুয়াল ফান্ড থেকে পেনশন নেবেন, কোনটা আপনার জন্য ভালো হবে ইনফ্লেশন নামক রাক্ষসটাকে বিট করার জন্যে, কারণ ওটাই তো এখন খেয়ে নিচ্ছে ডেভেলপমেন্ট কান্ট্রিতে। সো আপনাকে যাতে না খায় তার জন্য জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। আর দরকার হলে ভালো পরামর্শদাতার পরামর্শ নিন, যেটা আপনাকে রথের সারথি হয়ে যারা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আর এই টপিকের ব্যাপারে ডিটেল ভিডিও, এনএসসি করবেন না কেভিপি করবেন না এনপিএস করবেন না পেনশন পলিসি করবেন না এফডি করবেন না মিউচুয়াল ফান্ড করবেন, যদি জানতে চান ডিটেলস ভিডিও চান, অতি অবশ্যই কমেন্ট করবেন।